Good morning friend, welcome to my new blog Riya And Rithika. নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome. চলে এলাম তোমার জন্য আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো আর সাপোর্ট করো, পাশে দেখো। আর চলো আজকের দিনটা আমি সারাদিনটা কীভাবে কাটাবো, কোথায় যাবো, কী কী করবো, পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ভিডিওটা বিশাল ধামাকাদার হতে চলেছে, স্কিপ একদম করো না, পুরো ব্লগটা দেখবে, সঙ্গে থাকবে, সাপোর্ট করবে, পাশে থাকবে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
খেলেছ খেলে আমার ছোটা পাখি কি করছো?
আর পুচকুসোনা উঠে গেছে, চলো ওর সাথে গল্প সল্প করে নিই।
ও পাখি কি করছো? দুটো করছো? দুটো দুটো শিখে গেছে এই বয়সে, এই বয়সে যেতে শিখে গেছে। টুকুস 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 টুকুস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো গাইস ও অনেক মাঝরাতে উঠে পড়েছিল, তো গল্প করতে করতে অনেকটা রাত পার হয়ে গেছে। আর এখন দেখো প্রায় সাড়ে চারটে বাজতে গেল, তো এখনও ঘুমোচ্ছে না, জানি না কখন ঘুমোবে। ও এত রাত করে মাঝে মাঝে উঠে পড়ে না, খুব খারাপ লাগে, বিরক্তও লাগে, কিন্তু কিছু করার নেই। ওর সাথে রাত ভরে গল্প করতে হবে। দেখো গল্প করছি না বলে কীভাবে আমার দিকে তাকাচ্ছিলো, একটু হেসে নিল, বললো মা একটু গল্প করো।
এই কই বাবা কই কই রে তোতা পাখি, আমি তোতা পাখি, সোনা তোতা পাখি, পাখি পাখি।
তো চলো ওর সাথে গল্প করি, তারপর তোমার সাথে শেয়ার করছি।
কথা বলবো না কি গো?
তো গল্প করার পরে ও কিছুতেই বিছানায় থাকছিল না, তো তার জন্য আমি চলে আসলাম এখানে। তো ভাবলাম একটু ওর সাথে হাঁটি হাঁটি করে একটু গল্প করে নিই। তো দেখো ওকে আমি কোলে নিয়ে এখন হেঁটে হেঁটে গল্প করছিলাম, আর ও কীভাবে খেলা করছিলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর দেখো কত দুষ্টুমি করছিলো ও, সকাল সকাল হলে ওকে নিয়ে ঘুরে বেড়াতে হবে, কিছুতেই ও শুতে চায় না। তো তার জন্য চলো তোমাদের সাথে শেয়ার করি ও এখন কি করছে। ওকে নিয়ে একটু বসলেই কান্না করে, তো ভাবলাম চলো একটু হেঁটে হেঁটে ঘুরে আর ওকে দেখায় ও কী করছে। আর দেখো সব লাইট বলো, তারপর যে মা কালীর ছবি আছে, তারপর আরও অনেক কিছু ছিল, ঘরে নড়ছিল, তো সেগুলো ও টুকটাক করে দেখছিলো। আর দেখো একা একাই গল্প করছিলো, হাসছিলো, আবার হাত দিয়ে দেখাচ্ছে, কত দুষ্টুমি করছে। আমার ছোট্ট পাপাটা নাড়ু গোপালটা দেখতেই পেলে। আর আমি দেখো এখানে মার সাথে কথা বলছিলাম, মা রান্না করছিলো সকালবেলা। আর জানো তো দাদা ভাইরা গ্যারেজে চলে যায়, তো মা সকালবেলা রান্না করে পাঁচটার সময় ওঠে, তো সেগুলো রান্না খেয়ে যায় আর নিয়ে যায়, আর সেটা তোমার দুপুর অবধি খায়, আবার রাতে রান্না হয় আমাদের। তো কত দুষ্টুমি করছে দেখতেই পেলে। এখানে ও আমাকে কি দেখাচ্ছিলো, হু হু করে বলছিলো, দেখাচ্ছিলো, হাত দিয়ে দেখতে পেলে কত সুন্দরভাবে দেখাচ্ছে, আমার সাথে কথা বলছে, বুঝতেই পারছো।
আর ও কতটা হ্যাপি হয়েছে দেখতে পাচ্ছ ওর মুখটা দেখে। আর মা কালী দেখে মা কালীর সাথে কথা বলছিল, ও না মা কালীর সাথে কথা বলতে খুব ভালোবাসে জানো তো। আর দেখো কত দুষ্টুমি করছিলো। ওই দেখো যতবার আমি তোমাদের ফোনে দেখাচ্ছিলাম ফোনের দিকে কিছুতেই তাকাচ্ছিলো না ও, ও মা কালীর দিকেই তাকাচ্ছিলো। আর দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে ও। অনেক বেলা হয়ে গেছে, চট জলদি করে বিছানাটা গুছিয়ে নিলাম, না বিছানাটার হালটা বিশাল খারাপ ছিল। আর দেখো মশারির ভিতর নাড়াচাড়া করছিলো, তো আমি একটু দোল দিয়ে দিলাম, আবার ঘুমিয়ে পড়েছে। আর চলো আমি এবার একটু চট জলদি করে মুখটা ধুয়ে নিই, দাঁত মেজে নিই। আর দাঁত মাজা কমপ্লিট, এখন মুখটা মুছে নিচ্ছে গামছা দিয়ে, কারণ যেহেতু মা আর সুরুচি এখন বেরিয়ে পড়বে মাসির বাড়ির উদ্দেশ্যে, আর আমি বোন এখন যেতে পারবো না কিছু সমস্যার কারণে। আর তার জন্য দেখো বোন বাড়িতে এখন চিকেন রান্না করছে, আর সব কিছু পরিষ্কার করে নিচ্ছিলো, আলু টালু পেঁয়াজ টিয়াজ। আর চা মুড়ি খেয়ে নিচ্ছি। সোনাও রেডি হয়ে গেছে, সুরুচি রেডি, পুচু ছেলে রেডি, মাও রেডি হয়ে গেছে। কী কারণে আমাকে আর বোনকে নিল না মাসি বাড়ি, আমার খুবই খারাপ লাগছে। তো কী কারণে নিল না জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে, স্কিপ করলে চলবে না।
টিকিস টিকিস tick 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 tick.
আর দেখতে দেখতে মারা চলে গেল, আমাদের পুচকো বুড়িও উঠে পড়েছে। আর এখানে বোন রান্না করছে। আমি ওই খুবই মনটা খারাপ, আমাকে নিয়ে যায়নি মা, বোনকে নিয়ে যায়নি, তার জন্য আর আমি স্নান দান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। চলো চট জলদি করে নিভিয়াটা মেখে নিই মুখে। আর মাখা কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, উপরে চলে এসেছি। তো এখন আমরা কী কী করতে চলেছি সেই ভিডিও তোমার সাথে শেয়ার করবো, জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে, স্কিপ করলে চলবে না। তো সতেরো ইঞ্চিটা আমাদের ডাইনিংয়ে পেতে নিয়েছি, আর সোনাকেও শুইয়ে দিয়েছি সতেরো ইঞ্চির উপরে, আর একটা লাল কার্পেটের উপরে। আর দেখো সব জিনিসপত্র ছিটানো ছাটানো রয়েছে, কেন কী দরকারে কিসের জন্য কোন উপলক্ষে সেটা তোমার সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ কিন্তু করো না, তাহলে খুব খুব মিস করে যাবে। আর এই দিকে দেখো প্যাম্পাস দিয়ে হার্ট শেপ করার পরে ওকে শুয়ে দিয়ে কিছু ছবি তোলা হলো, তারপরে কতগুলো মেকআপ দিয়ে ছবি তোলা হলো, দেখতেই পেলে এখানে চার লেখা রয়েছে। আর তারপরে দেখো রয়েছে এখানে কিছু মেকআপের জিনিস, মানে জনসন বেবি ক্রিম থেকে শুরু করে অনেক কিছু। তারপরে দেখো আর জামা পরে রয়েছে তিন বছরের, আর ওদিকে ওয়ান ছিল একটা, বলতে ভুলে গেছি, এটা তিন বছরের অরিও বিস্কুট দিয়ে করা। আর এখানে থেকে দুই লেখা আছে, রেড জামা পরা রয়েছে। তারপরে রয়েছে এখানে টেডি দিয়ে, দেখতেই পাচ্ছ ও টেডির মাঝখানে ওকে বসানো হবে। ওয়ান টু থ্রি ফোর অবধি ফটোশ্যুট করা হলো, জিরো থেকে শুরু করা হয়েছিল। আর এখানে টেডির মাঝখানেও ফটোশ্যুট করা হচ্ছে। তো তোমার সাথে বলেই ফেললাম যে কি উদ্দেশ্যে কি করা হলো। আর এখানে টেডির মাঝখানে দেখো আবার একটা ছবি তোলা হচ্ছে। তো তোমরা বুঝতেই পেলে কি উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করলাম। আর এই দেখো দেখতে ও করতে করতে দেখো ঘুমিয়েও পড়েছে, সব কিছু করতে করতে ছবি তুলতে তুলতে। আর এগুলো এখন সব জলদি জলদি করে বিছানা মানে থেকে সব গুছিয়ে নিতে হবে, তারপর আমরা বেরিয়ে পড়বো। কোথায় যাবো জানতে হলে পুরো দেখো আর সঙ্গে থেকো। আর এই দেখতে পাচ্ছ আমি চটজলদি করে রেডি হয়ে গেছি, আমরা এখন বেরিয়ে পড়বো। আর পুচকু দেখো আমার কোলে রয়েছে।
ওকে নতুন সোয়েটার মোয়েটার পরানো কমপ্লিট, হাত মোজা পরানো কমপ্লিট হয়েছে, দেখতেই পাচ্ছ। এখন আমরা বেরিয়ে পড়ব স্কুটি করে। তো পুরো জিনিসটা তোমাদের পরে শেয়ার করছি। আর এখানে মোড় করে দিয়ে দিয়েছি মাসির বাড়ি আসার পরে। তো মাসির বাড়ির জন্যই আমরা এখানে এসেছিলাম। আর আসার পর তখন সবাই এখানে বসে গল্প করছিলো, আর সবাই ওখানে কাড়াকাড়ি করছিলো নে কোলে নেবে তার জন্য। আর আমি এখনও রেডি মানে ফ্রেশ হয়নি, তো কিছু কারণের জন্য, কী কারণের জন্য সেটা তোমার সাথে পরে শেয়ার করছি। তারপরে দেখো যার জন্য এখানে আসা হয়েছিল সেটা আস যেতে পারলাম না কিছু কারণের জন্য, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো বাড়িতে যেটা বলা হয়নি কী কারণে আমরা এগুলো করছিলাম, তো আমার মেয়ের বেবি শ্যুট করছিলাম তার জন্য সেগুলো করা হয়েছিল, তো সেগুলো তোমার সাথে শেয়ার করা হলো। তারপরে দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, তার জন্য এখানে মানে রাত বলতে কি আটটা বেজে গেছে। এখানে এখন চা মুড়ি খাওয়া হবে। তো ওখানে মাসি চা মুড়ি নিয়ে আসছে, আর এখানে দেখো পুচকুবুড়ি ঘুমাচ্ছে। তো চলো চটজলদি করে চা মুড়িটা খেয়ে নিই। দেখতে পাচ্ছি মুড়ি দিয়ে দিয়েছে, এদিকে চা দিচ্ছে, আর সব মাসিরা অনেক গল্প সল্প হচ্ছিলো। আর তার মাঝখানে যেন একটা মানে খুব স্যাড মানে কথা চলে এসছে, সেটা তোমার না বললে বিশ্বাস করবে না। তো ওখানে ডিমের ঝোল ভাত খেতে ইচ্ছে করছে না, তাও বাধ্যমূলক খেতে হচ্ছে, যেহেতু কচি মায়ের কচি বাচ্চা আছে তার জন্য আমি কচি মা সন্তানের মা, তো তার জন্য আমার বাধ্যমূলক খেতে হলো। খাওয়ার কোনো ইচ্ছে বা আগ্রহ কিছুই ছিল না, কী কারণ জানো তো, সেটা তোমার সাথে একটু পরে শেয়ার করছি। খুবই খারাপ লাগছিলো। মাসির বাড়ি আমি যখন ওখানে ফটোশ্যুট করছিলাম বাড়িতে, আমি বুঝতে পারিনি যে এমন একটা দুর্ঘটনা ঘটে যাবে আমার মেয়ের সাথে। তো কি হয়েছে চলো তোমার সাথে এখন শেয়ার করি। তো ফটোশ্যুট করার জন্য আমি যেহেতু বাড়ি ছিলাম, মার সাথে আগে পাঠিয়ে দিয়েছিলাম। আমার মেয়ে পার্কে যাওয়ার পরে একটা কানের ভিতর পুঁতি ঢুকিয়ে ফেলেছিল। কান আন্দাজে পুঁতিটা বড় হয়ে গেছিলো, যার কারণে অনেকটা অনেক তিন চারটে ডাক্তার দেখানোর পরে ওর কানের থেকে ওই পুঁতিটা বের করা হয়নি। তো বাড়িতে প্রচণ্ড মন খারাপ হয়ে গেছিলো, কান্নাকাটি পড়ে গেছিলো, জানি না এত কান্দে রক্ত বেরিয়েছিলো সেটা বলার মতন না। কোনো হসপিটালে পাচ্ছিল না, বাধ্যমূলক একটা দিনের জন্য অপেক্ষা করে বসেছিলাম যে কাল সকাল হলে একটা ডাক্তারখানায় নিয়ে যাব, ওখানে না হলে চুঁচুড়ায় তারপর ভর্তি করতে হবে যেহেতু ওকে। তো তার জন্য সবারই মনটা খারাপ হয়ে গেছে যে আনন্দ করতে এসে কি হয়ে গেল, যে এটা মানে এতটা মন খারাপ হচ্ছিলো কি বলার মতো না। সবাই টেনশনে পড়ে গেছিলো যে সবাই মিলে একটা জায়গায় আমরা এক হওয়ার পরেও আনন্দ কী করবো, তার মধ্যে এই কাণ্ডটা আমার মেয়ে ঘটিয়ে ফেলেছে। পার্কে যাওয়ার পরে ও ঘুরতে গেছিলো একটা পিসির সাথে, ছোটো পিসির সাথে, সেখানে গিয়ে ওই কাণ্ডটা ঘটিয়েছে। তো তার জন্য সবারই মনটা খারাপ, জানি না কালকে কী রিপোর্টে আসবে আর কী ডাক্তার বলবে। তো সেই ভিডিওটার জন্য তোমার সাথে শেয়ার করা হয়নি, আর সেই কারণে আমি এতদিন এই ভিডিওটা ছাড়তে পারিনি। প্রায় এটা শিব পুজোর ভিডিও, তো এখন তোমার সাথে শেয়ার করছি। তোমরা কিছু মনে করো না, আমাকে সাপোর্ট করো, পাশে থেকে পুরো ব্লগটা দেখো, আমার সঙ্গে থাকো। এই কারণেই আমি এতদিন এত ব্যস্ততার মধ্যে ছিলাম, যার জন্য আমি তোমাদের সাথে ভিডিও একদমই শেয়ার করতে পারিনি। তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। তো গাইস চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবো আরও নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। বাই, টাটা, দেখাবো। আর।